আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। হয়তো আপনারা মনে কিছু করবেন না, আমি ইদানিং কোথাও যেতে পারি না, কারণ ছুটি পাই না। তো ছুটি পেলে হয়তো বাইরে কোথাও বেড়াতে গেলে সেই ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারতাম। তো আর কোনো কোথাও যাইতে না পেরে বাসায় আর কি রান্নার ভিডিওই আপনাদের মাঝে শেয়ার করি। তো খুবই তাড়াতাড়ি আমার অন্যান্য ভিডিও আপনারা দেখতে পাবেন। আপনাদের মাঝে খুব দারুণ দারুণ ভিডিও নিয়ে আসবো, সবাই অপেক্ষায় থাকবেন। তো চলুন দেখা যাক আজকে আমি কি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করেছি। তো আজকে কিন্তু আমি পুঁই শাক, আলু ও চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। প্রথমে কিন্তু আমি পেঁয়াজগুলো একটু ভেজে নিয়েছি, কাঁচামরিচ কিন্তু দিইনি, হয়তো আপনারা দিতে পারেন, কারণ আমাদের গুঁড়া মরিচে অনেক ঝাল, এই জন্য আমি কাঁচামরিচটা দিইনি। তো রসুন আর পেঁয়াজটা প্রথমে তেলে ভেজে এরপর চিংড়ি মাছগুলো তেলে ভেজে নিয়েছি। আমি যখন রাস্তা দিয়ে আসতেছিলাম তখন দেখতে পেয়েছি যে বাজারের সাইডে যেতে যেতে চিংড়ি মাছ বিক্রি হচ্ছে। তো ভাবলাম সে জেতা চিংড়ি মাছ দিয়ে আজকে আমি পুঁই শাক রান্না করব, তো এই জন্য নিয়ে আসলাম। এরপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, মশলার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে ডাঁটা আর আলুগুলো আগে দিয়ে দিয়েছি, কারণ এগুলো সিদ্ধ হওয়া খুবই প্রয়োজন। তো হয়তো সবার কাছে একটা অনুরোধ রয়েছে, আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখার চেষ্টা করবেন। আর আমার ভিডিও যদি আপনাদের থেকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ আপনাদের অনেক অনেক ভালোবাসা আমি আল্লাহ তাআলার অসীম দয়া আমি কিন্তু সামনের দিকে এগিয়ে চলার পথ ধরেছি। হয়তো অনেক স্বপ্ন দেখেছি আমার এই ইউটিউব চ্যানেল বা পেজ নিয়ে, ইনশাল্লাহ কোনো একদিন আমি সফল হব। সবার দোয়া, ভালোবাসা, আল্লাহর দোয়ায়। আপনারা প্রথম থেকেই আমার সাথে রয়েছেন বা শেষ পর্যন্ত আপনারা যতটুকু আমাকে সাপোর্ট দিয়েছেন, আপনাদের সাপোর্ট ও ভালোবাসায় আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। তো আমি চাই আপনারা আমাকে এইভাবে সাপোর্ট দিয়ে যাবেন, নিশ্চয়ই আপনারাও সাপোর্ট পাবেন। তো আলুগুলো যখন সিদ্ধ হয়ে গিয়েছে, ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে শাকগুলো দিয়ে দিয়েছি। তো এখন একটু ঝোলটা নিয়ে নেব। তো আমার সকল ভাই বন্ধুরা আমাকে অনেক অনেক সাপোর্ট করে, অনেক অনেক কমেন্ট করে, বা আমি যদি একদিন ভিডিও ছাড়তে ভুলে যাই, আমার বন্ধুরা আমাকে বলে যে আজকে আমার ভিডিও ওনারা পায়নি। তো ওই সব সকল বন্ধুকে জানাই, নিশ্চয়ই হয়তো ভাই ও আপুরা, আমি খুবই ব্যস্তজীবী, কারণ কর্মজীবী একজন মানুষ। তো আমি কর্মের পরও আপনাদের মাঝে এই ভিডিওগুলো ছাড়তে পারছি।
তো সবার কাছে অনুরোধ, সবাই আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।